দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি, জগতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন ইরশাদ করে দিলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। রব্বুল আলামিন ইরশাদ করলেন যে তোমরা জীবন নিয়ে দুনিয়াতে গিয়েছো এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জীবন দান করেছি, হায়াত দান করেছি, কিন্তু নির্দিষ্ট একটা সময় তোমাদেরকে দিয়ে দিয়েছি। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ডাক দিব। সেই ডাকের সময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নির্ধারণ করে দিয়েছি। এই ডাকের সময়ের মধ্যে তুমি 1 মিনিট 1 সেকেন্ড আগেও না, 1 মিনিট 1 সেকেন্ড পরেও না, সঠিক সময়ের মধ্যে তুমি আমার কাছে চলে আসবা। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে 1 মিনিট আগেও না, 1 মিনিট পরেও না, সঠিক সময়ের মধ্যে তোমরা সবাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে আসবে। وقال تعالى قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. यही दो जहां में मिसाल मोहम्मद, जमाल खुदा है कमाल मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। तौहीद की अमानत सीनों में है हमारा, आसान ही मिटाना नाम उनशा हमारा। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। सुब्हानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका।
أنت العليم الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জগতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যেই মহান রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে বাছাইকৃত করে জান্নাতের একটি বাগানে নিয়ে এসেছেন এবং কিছু কথা বলা এবং শোনার তৌফিক দান করেছেন, সেজন্য সবাই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে কয়েকটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, যেই আয়াতে কারিমার প্রেক্ষাপটে আলোচনা হবে মৃত্যু সম্পর্কে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত অনুযায়ী মৃত্যু সম্পর্কে আলোচনা করার মতো তৌফিক দান করেন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজরিন, আমি যেই আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা আমাদের অনেকেরই জানা। এই আয়াতের তর্জমা আলেম হোক, আম হোক, জেনারেল হোক, আমরা সবাই এই আয়াতের তর্জমার ব্যাপারে সবাই আমরা জানি যে এই আয়াতের তর্জমা কি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের কয়েকটি জায়গায় এই আয়াত বর্ণনা করেছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রত্যেক প্রাণীকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে কেউ আগে কেউ পিছে, কেউ জন্মগ্রহণ করার পর অথবা কেউ ২০ বছর, ৩০ বছর, ৫০ বছর বাঁচার পর, আমরা সবাই একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবই। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্ধারিত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনার আমার রূহ বানিয়েছিলেন, সমস্ত রূহ একসাথে বানিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত রূহের মধ্যে আমাদের জীবন, মৃত্যু, কতদিন বাঁচব, কি খাবো, আমাদের রিজিক, সমস্ত কিছু নির্বাচিত করে দিয়েছেন এবং সমস্ত কিছু আমাদেরকে সময় নির্ধারণ করে দিয়েছেন যে আমরা কে কতদিন বাঁচব, এই বাঁচার মধ্যে আমাদের কার কি হবে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারিত করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন ইরশাদ করে দিলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। রব্বুল আলামিন ইরশাদ করলেন, যে তোমরা জীবন নিয়ে দুনিয়াতে গিয়েছো এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জীবন দান করেছি, হায়াত দান করেছি, কিন্তু নির্দিষ্ট একটা সময় তোমাদেরকে দিয়ে দিয়েছি। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ডাক দিব। সেই ডাকের সময় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে নির্ধারণ করে দিয়েছি। এই ডাকের সময়ের মধ্যে তুমি 1 মিনিট 1 সেকেন্ড আগেও না, 1 মিনিট 1 সেকেন্ড পরেও না, সঠিক সময়ের মধ্যে তুমি আমার কাছে চলে আসবা। فَإِذَا جَاءَ أَجَلُهُمْ لَا يَسْتَأْخِرُونَ سَاعَةً وَلَا يَسْتَقْدِمُونَ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে 1 মিনিট আগেও না, 1 মিনিট পরেও না, সঠিক সময়ের মধ্যে তোমরা সবাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চলে আসবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে নির্ধারিত করে সময় দিয়েছেন, নির্ধারিত হায়াত দিয়েছেন, সেই হায়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু নির্দেশ আছে। সেই সমস্ত নির্দেশ আপনাকে আমাকে মেনে চলতে হবে। এটার নাম হচ্ছে ইমানদারদের জীবন। এর নাম হচ্ছে ইমানদারদের জীবন। ইমানদাররা কখনো বোকা হয় না। ইমানদাররা তার নির্ধারিত হায়াতের মধ্যে তার যেই যেই কাজ রয়েছে, এই কাজ অনুযায়ী তাদের জীবনকে গঠন করে। এর নাম হচ্ছে ইমানদার। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা জুমুআর 8 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলে দিলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাহ। রব্বুল আলামিন বলে দিলেন, হে নবী, আপনি বলে দিন যে আদম সন্তান যতই মৃত্যু থেকে পলায়ন করার চেষ্টা করে, আদম সন্তান যতই মৃত্যু থেকে পলায়ন করার চেষ্টা করবে, কিন্তু তারা মৃত্যু থেকে বাঁচতে পারবে না।
আদম সন্তান হচ্ছে এতই বোকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তানরা মৃত্যু থেকে বাঁচতে চায়, মৃত্যু থেকে পলায়ন করতে চায়, অথচ তারা জানে না মৃত্যু থেকে পলায়ন করে কোনো লাভ নাই। যদি তারা জাহান্নাম থেকে পলায়ন করার চেষ্টা করত, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করত, তাহলে তারা জাহান্নাম থেকে বাঁচার একটা আশঙ্কা ছিল, কিন্তু মৃত্যু থেকে বাঁচার জন্য কোনো আশঙ্কা নাই। মৃত্যু যার যেখানে অবস্থা, যে অবস্থায় মৃত্যু হবে তার সেখানেই সেই অবস্থায় মৃত্যু হবে। সুতরাং মৃত্যু থেকে পলায়ন করে কোনো লাভ নেই। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ঘটনা। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মন্ত্রীকে নিয়ে বসে কথা বলছিলেন। এমন অবস্থায় হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের বেশ ধরে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট কথোপকথনের জন্য আসলেন। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার কথোপকথন শেষ করে যখন হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে বিদায় নিচ্ছিলেন, এমন অবস্থায় হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মন্ত্রীর দিকে একটু আর করে তাকালেন, যে আর করে তাকানোর জন্য হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মন্ত্রীর ভিতরে ভূমিকম্প সৃষ্টি হয়ে গেল। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যখন ওই ব্যক্তি আমার দিকে তাকালো, আমার কলিজা শুকিয়ে গেল। এই রকম তাকানোর স্টাইল আমি আর এর আগে কোনোদিন দেখি নাই। তিনি বললেন, ও আল্লাহর পয়গম্বর, ও আল্লাহর হাবিব সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, একটু আগে যেই ব্যক্তিটা আপনার নিকট এসেছিল, ওই ব্যক্তিটা এমন কি ব্যক্তি, এমন কোন ব্যক্তি যে নাকি আমার দিকে একটু আর করে তাকালো, কিন্তু ওনার মতো তাকানোর স্টাইল এর আগে আমি আর কোনো ব্যক্তির কাছে দেখি নাই। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মন্ত্রীকে বললেন, হে আমার মন্ত্রী, শুনে রাখো, এইটা দুনিয়ার কোনো মানুষ নয়, ইনি হচ্ছেন হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি মানুষের ভেষ ধরে আমার কাছে এসেছেন কথা বলার জন্য। তিনি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনার পর তিনি সাথে সাথে বুঝে গেলেন যে এটা যদি হজরতে আজরাইল হয়ে থাকে তাহলে আমার দিকে এভাবে তাকালো কেন? না, এখানে এই জায়গায় আমার অবস্থান করা যাবে না, এই জায়গা আমাকে ত্যাগ করতে হবে, অন্য কোনো জায়গায় চলে যেতে হবে। তিনি হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ওগো আল্লাহর হাবিব, আপনার যে একটা মুজিজা আছে, আপনি বাতাসের মাধ্যমে যেই কোনো জিনিস, যেই কোনো বস্তুকে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে পারেন। আপনার সেই মুজিজা দিয়ে আমাকে আপনি এখান থেকে হিন্দুস্থানে পাঠিয়ে দেন। তখন হজরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে যাচ্ছেন আর মনে মনে ভাবছেন যে কি ব্যাপার, আল্লাহ পাক রব্বুল আলামিনের শিডিউল অনুযায়ী, আল্লাহ পাক রব্বুল আলামিনের রুটিন অনুযায়ী আমার হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে যাওয়ার পর হিন্দুস্থান থেকে হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মন্ত্রীর জান কবজ করার কথা, কিন্তু এই সময় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মন্ত্রী এইখানে কি করছে? তাহলে কি আল্লাহ পাক রব্বুল আলামিনের ফয়সালা মিথ্যা হবে নাকি? এই কথা ভাবতে ভাবতে হজরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি হিন্দুস্তানের দিকে যাচ্ছেন। হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মন্ত্রীর জান কবজ করার জন্য যেতে যেতে যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মন্ত্রী যে বলেছিলেন যে আপনার মুজিজার মাধ্যমে আপনি আমাকে এখান থেকে হিন্দুস্তানি পাঠিয়ে দেন, এইখানে আর থাকতে চাই না, এইখানে যদি থাকি তাহলে হজরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার এখানে আসতে পারেন, আর আসলে আমার জান কবজ করে নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর হজরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা ভাবতে ভাবতে হিন্দুস্তানে গেলেন। হিন্দুস্তানে গিয়ে হজরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মন্ত্রীকে পেয়ে গেলেন। সাথে সাথে তার জান কবজ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রূহটা নিয়ে গেলেন।
রূহ নেওয়ার পর হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে গিয়ে বললেন, ওগো আল্লাহর হাবিব, ওগো আল্লাহর রাসূল, কি ব্যাপার? কিছুক্ষণ আগেই আমি দেখেছিলাম আপনার মন্ত্রী এখানে ছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের শিডিউল অনুযায়ী এখান থেকে যাওয়ার পর হযরতে আপনার মন্ত্রীর জান কবজ করার কথা ছিল হিন্দুস্তান থেকে, কিন্তু সাথে সাথে তিনি কিভাবে হিন্দুস্তানে চলে গেলেন? এরপর হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে সম্পূর্ণ ঘটনাটা খুলে বললেন, ওগো আজরাইল, ওই যে আমার মন্ত্রী আপনাকে দেখে সে ভয় পেয়ে আমাকে বলল তাড়াতাড়ি তাকে হিন্দুস্তানে পাঠানোর জন্য, সে এখানে আর থাকতে চায় না, আপনাকে দেখে ভয় পেয়ে গেছে, সেজন্য এখান থেকে চলে যাওয়ার জন্য তাড়া করছিল, সেজন্য আমি তাকে সাথে সাথে আমার মুজিজার মাধ্যমে হিন্দুস্তানে পাঠিয়ে দিলাম। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এই কথা বলার পর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এই কথা বললেন, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম একটু একটু মুচকি হাসি দিলেন আর ভাবলেন, তিনি মনে মনে এই কথা ভাবতে লাগলেন যে মৃত্যু থেকে যতই পলায়ন করো, মৃত্যু থেকে পলায়ন করা কোনো ব্যক্তির জন্য সম্ভব নয়। এজন্য মৃত্যু থেকে কোনো ব্যক্তি পলায়ন করে পার পাবে না। যার মৃত্যু যেখানে হওয়ার কথা সে যেই কোনোভাবেই হোক সেখানে গিয়ে পৌঁছাবেই। যেই সময় হওয়ার কথা সেই সময়ের মধ্যে, নির্দিষ্ট সময়ের মধ্যে ওই ব্যক্তি ওই জায়গায় গিয়ে পৌঁছাবেই। এজন্য বুদ্ধিমান মুমিনরা হচ্ছে তারা যারা নাকি দুনিয়ার জীবদ্দশায় তাদের ঈমানকে পরিপূর্ণ করে রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যে একজন মুমিনের জন্য মৃত্যুটা হচ্ছে উপহার স্বরূপ। মুমিনরা মনে করে যে মৃত্যুটা আমার জন্য একটা উপহার। কেন উপহার? কারণ মুমিনদের কোনো ভয় নেই। এই জন্য মুমিনরা সবসময় ঈমানের হালতে থাকে, আর ঈমানের হালতে মৃত্যুবরণ করতে পারলেই জান্নাত। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সুন্নতকে আঁকড়ে ধরে বাঁচতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, চরিত্র যেইভাবে ছিল সেইভাবে সমস্ত কিছু মেনে চলতে হবে।
এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবেন না, এইটা মনে প্রাণে অন্তরে বিশ্বাস করা, এটাও একটা ঈমানের অঙ্গ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, যে আমি শেষ নবী, আমার পর দ্বিতীয় আর কোনো নবী কিয়ামতের আগ পর্যন্ত আসবে না। যদি আসার সম্ভাবনা থাকতো তাহলে লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর, তাহলে উমরের ছিল আমার পর নবী হওয়ার দায়িত্ব, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন উমরকেও নির্ধারিত করেন নাই। এজন্য বলেন, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয় সম। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয় সম। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবসময় শেষ নবী, আখিরি নবী, খাতামুন নবীন, সাইয়্যিদুল মুরসালিন, তিনি হচ্ছে শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে প্রত্যেকটি কথা বুঝে আমল করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদু।